হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমরা মন্দিরে যাব, তোমরা দিকে পুরোটাই দেখাবো, তোমরা দেখতে থেকো, কেমন লাগে অবশ্যই জানাবে। তো চলো বন্ধুরা, দেখো কোন মন্দির যাচ্ছি।
দেখো বন্ধুরা, এটা কালীদেব মন্দির, এটা কালীয় নাগ। এই কালীয় নাগে প্রাচীন পুরানো মন্দির, শ্রী ভগবান শ্রীকৃষ্ণ এই কালীনাগকে দমন করেছিল। এই সেই কালিয়া নাগ যে নৃত্য করেছিল ভগবান শ্রীকৃষ্ণ, সে শ্রীকৃষ্ণ পাঁচ হাজার সাল পুরনো এই মন্দির, প্রাচীন মন্দির। এই সেই ঘাটের মধ্যে এই যে যমুনা ঘাট ছিল। আর এই যে এই দূর থেকে ক্যামেরা করা যায় না, এটা এলাও নেই, তার জন্য দূর থেকে আমরা মন্দিরটাকে তুলেছি। আর এইটা যে ভগবান শ্রীকৃষ্ণ যে কদম গাছটা, এই কদম গাছে উপরে চেপে যমুনায় ঝাঁপ মেরে কালিয়া নাগকে দমন করেছিল। তারপর এই কদম গাছে তোমার দিদিভাই এখন পরিক্রমা দেবে, তোমার দিদিভাই এখন পরিক্রমা দিচ্ছে। এই কদম গাছ, এই কদম গাছ বিশাল পাঁচ হাজার সাল পুরনো। এই কদম গাছের এখনো সেই পাঁচ হাজার সাল এখনো কদমের গাছ এখনো বৃন্দাবনে আছে। এই যে তোমার দিদি পরিক্রমা দিয়ে কালিয়া কদম গাছকে প্রণাম করছে। এই কদম গাছটা ওই দেখছো বন্ধুরা, আর এখানে অনেক বান্দর, এখানে মোবাইল, চশমা, মানে ফোন সব নিয়ে চলে যায় বান্দরে। ফুটি দিলে আবার বান্দর ছাড়ে। তো দিদিভাই পরিক্রমা দিচ্ছে। এই বান্দর জন্য ভিডিও করে করতে পারিনি, বান্দর ফোন নিয়ে দৌড়ে। এই যে তোমার দিদিভাই হয়ে গেছে। আর এই যে একটা বাবা এখানে ফটো তুলছে কদম গাছে। এই যে সব ছবিগুলো দেখতে পাচ্ছ, ভগবান শ্রীকৃষ্ণ সব লীলা এই ছবিতে দেখো, সবাই দেখতে পাবে এই ভগবানের শ্রীকৃষ্ণ লীলার সব ছবিগুলো। আর সব প্রাচীন হিন্দিতে লেখা আছে। আর এই দেখুন বন্ধুরা, এই বাঁদরটি খুব খতরনাক বাঁদর, মোবাইল নেওয়ার জন্য চলে এসেছে, আমাকে খুব ভয় দেখায় বাঁদর। সেই এই কদম গাছ আবার দেখালাম। এই কদম গাছে বেশ মানে খুবই কদম গাছ নেই। আর এই বাঁদর, এই বাঁদর খুব ভয়ঙ্কর বাঁদর, দেখছেন কেমন ভয় দেখাচ্ছে, দেখতে থাকুন। এখনই দেখুন আমাকে আবার মোবাইলটা নিয়ে আসছে, তো মোবাইলটা নিতে আসবে। কি খতরনাক বাঁদর, এখানে মোবাইল, চশমা, পাস। এই বাঁদর খুব খতরনাক। দেখবেন বন্ধুরা, দেখুন ভয় দেখাচ্ছে, দেখছেন মোবাইল নিতে আসছে কেমন আছে। বন্ধুরা, আমরা আবার এই কালীয় প্রাচীন মন্দির কালিয়া নাগের মন্দির থেকে আমরা এবারে বেরিয়ে যাচ্ছি। এবারে আমরা দ্বিতীয় মন্দিরে আমরা প্রবেশ করছি। আমরা আবার দ্বিতীয় মন্দির তোমার দিদিভাই যাচ্ছে।
এই যে দেখছেন মন্দিরটা অনেক উঁচু। এই যে ইয়ার নাম, মন্দিরটার নাম হচ্ছে মদন মোহন মন্দির। মদন মোহন বিশাল পাঁচ হাজার সাল পুরনো মন্দির, মদন মোহনের মন্দির, খুব উঁচু মন্দির। দেখুন তোমার দিদিভাই যাচ্ছে, অনেক উঁচুতে উঠতে হবে। এই যে দেখুন একটা এই যে লম্বা জিনিস সিঁড়ি, সিঁড়িতে অনেক উঁচুতে এই প্রাচীর, কিন্তু ইটগুলো, ইটের যে এ ইটগুলো অন্যরকম। এই দেখুন সব বাচ্চারা তোমার দিদিভাইয়ের পেছনে লেগেছে। এই যে তোমার দিদিভাই সিঁড়িতে এবার উঠতে চলেছে। দিদিভাই এই দেখুন ইটগুলো দেখতে পাচ্ছেন, ইটগুলো এই যে অনেক উঁচু। তোমার দিদি আমি উঠছি ধারে, এই যে নামছে। আবার এই এত উঁচু সিঁড়িতে উঠতে হবে, প্রায় একশো সিঁড়ি আছে মদনমোহন মন্দিরে। এই দেখুন উপর থেকে পুরো এই যে তোমার দিদিভাই উঠছে, উপর থেকে রাস্তাঘাট সব দেখা যাচ্ছে। এই মন্দিরের ভিতরে দিদিভাই এবারে প্রবেশ করবে। চলো মন্দিরে এবারে প্রবেশ, সিঁড়ি দেখালাম, রাস্তাঘাট দেখালাম, এবারে আমরা যাব মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এ দেখুন উপর থেকে দেখাচ্ছি নিচু কত, দেখুন কত নিচু। আর এই দেখুন সব, এই যে মদনমোহন মন্দির, এই যে তাল গাছ সব। এই দেখুন কত ভিড়, দেখুন লোকজন খুব মন্দির দর্শন করতে এসছে। এই যে মদনমোহন মন্দির দেখুন, এখানে ঠাকুরের ছবি তোলা এলাও নেই, এই জন্য মন্দিরে ঠাকুরকে ছবি দর্শন করতে পারলাম না। দেখুন তাও দূর থেকে যতটা চেষ্টা করছি, এই দেখুন আমি তুলেছি আছি। এই দেখুন এখানে বাঁদর, অনেক বাঁদর, এখানে বাঁদরের খুব সমস্যা। আপনারা যখনই কোনো বৃন্দাবন আসবেন মোবাইল চশমা হাতে নিয়ে ঘুরবেন না, সবসময় ব্যাগে ঢুকিয়ে রাখবেন, নাহলে বাঁদরের অত্যাচারে সব নিয়ে যাবেন। দেখছেন বাঁদর, আমি দেখুন হাত আড়াল দেখতে পাচ্ছেন আমার হাত আড়াল, আমি হাত আড়াল দিয়ে মোবাইলগুলো আড়াল করে আমি ভিডিও করছি। এই দেখুন দেখছেন বাঁদর, এটা নিচু। এর সামনে হচ্ছে বাঁকা বিহারী মন্দির, রাধা বল্লভ মন্দির, পাশাপাশি সব মন্দির আছে। আপনারা আসুন। এই দেখুন এগুলো সব এখানে যারা ঘর বাড়ি থাকে। এই দেখুন মদনমোহন মন্দির, বড় মন্দির। দেখুন বাঁদর দেখছেন সব খেলাধুলা করছে বাঁদর, দেখেছেন রুমাল নিয়ে খেলছে, কারো কাপড় ধরে টেনে নিচ্ছে। দেখুন দেখেছেন, দেখছে আমাদেরকে আবার। এখানে এখানে মোবাইল নিয়ে সব করবেন। এই দেখুন এটা একদম কত বৃন্দাবনটা পুরাটা দেখাচ্ছি। দেখুন বৃন্দাবনের এই যে মদনমোহন মন্দির।
ভগবান শ্রীকৃষ্ণ, বলরাম, সুভদ্রা তিনটি মন্দির দেখা যায় বন্ধুরা। এই দেখুন সব বৃন্দাবনে দেখাচ্ছি। দেখুন ওই যে একটা দূরে একটা মন্দির আছে, ওটা ঘরের মধ্যে মন্দির। আর এই দেখুন এদের সব নিচে দেখাচ্ছে, দেখুন গাড়ি কত দাঁড়িয়ে আছে। ওইটা দেখুন, এই যে জুম করলাম, এটা হচ্ছে যমুনা নদী। আগে যমুনা নদী একদম নিচে, এই সামনে এই যে এই যে অটোগুলো যাচ্ছে এইখানে বইতো, তখন অনেক দূরে চলে গেছে ঘর বাড়ি। যখন পাঁচ হাজার সাল পুরোনো, তখন এইখানে এই মধ্যে যমুনা বয়ে যেত। ঠিক আছে, এবার টাটা। এবার অন্য অন্য মন্দিরে যাবো। কিন্তু এই দেখুন বাঁদরের খেলা, দেখুন বাঁদরের যে এত দৌড়াচ্ছে, দেখুন লোক খাবার দিচ্ছে তো সব বাঁদর ওইখানেই চলে এসছে। বাঁদরের যা অত্যাচার, দেখুন দেখুন ওদের মজা দেখুন শুধু দেখুন। এবারে আমরা এবারে অন্য মন্দির যাচ্ছি, ইমলিতলা। এখানে ইমলিতলার কাহিনী হচ্ছে, ইমলিতলা মন্দিরে রাধারানী সেজে গুজে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দর্শন করতে এসেছিল। সে তখন এই তেঁতুল গাছে, তেঁতুল গাছটাকে, তেঁতুল গাছে পা, তেঁতুল পাকা তেঁতুলে পা পিছলে পড়ে গেছিলো। তো পাকা তেঁতুলে পা পিছলে পড়ে যেয়ে তখন তেঁতুলকে অভিশাপ দিয়েছিল যে তেঁতুল তোমাকে আমি অভিশাপ, আমার সাজগোজ নষ্ট, তোমাকে আমি অভিশাপ দিলাম যে তুমি বৃন্দাবনে তেঁতুল কোনোদিনও পাকবে না।
না, ওগুলো তুলে।
তো বৃন্দাবনে এখনো তেঁতুল পাকে না। তো আবার রাধারানী আশীর্বাদও করেছে যে পাকা তেঁতুল আশীর্বাদও করেছে, করছে তুমি তেঁতুল ধরবে কিন্তু তেঁতুল পাকবে না, কিন্তু তোমার মিষ্টি খুব হবে। এই দেখুন এবারে এই যে এইটা হচ্ছে ইমলি গাছ, আজকে পাঁচ হাজার সাল পুরনো। এই যে টিনে কড়কড় ঢাকা আছে, এইটা এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইমলি গাছ, পাঁচ হাজার পাঁচশো বছর পুরনো ইমলিটা বধ হয়েছিল ইমলি গাছে। আর এখনো ইমলি গাছ ইমলি তলায়, বৃন্দাবনে ইমলি তলায় এখনো আছে এই পাঁচ হাজার পাঁচশো পুরনো ইমলিতলা মন্দির। দেখুন এই যে হিন্দিতে লেখা আছে, এই দেখুন খুব সুন্দর। এই যে এইটা ইমলি গাছকে কেটেছিল বলে ইমলি গাছের থেকে রক্ত বেরিয়েছিল, এটা তার ছবি দেওয়া আছে। এই দেখুন শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছে যে ইমলি গাছ দেখছেন, কেটেছে যে রক্ত বেরোচ্ছিল, ইমলি গাছেরও প্রাণ ছিল। এই দেখুন তার এই মন্দিরে ঠাকুরের দর্শনের ছবি তোলার নিষেধ আছে, তাও দূর থেকে যতটা দর্শন করার করে দিলাম। এই দেখুন সব রাধারানীর ছবি, এর ছবি, এই দেখুন মা লক্ষ্মীর ছবি। এই রোড দোতলা, চেষ্টা করছি। আর এই যে আমরা বাড়ি ফিরে চলে এলাম, বাঁদর আমাদের জন্য অপেক্ষা করছে খাবার জন্য। ঠিক আছে বন্ধুরা, এখানে আমরা ভিডিওটা আমরা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা সবাই দেখবেন। দেখুন আমাদের বাঁদর খাবারের জন্য চলে এসছে। হুম, ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখে ভালো লাগবে। আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে দেবো। ঠিক আছে, টাটা, বাই বাই।